আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো আজকে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি চট্টগ্রাম থেকে ঢাকাগামী সবচেয়ে দ্রুতগতির ট্রেনে সোনার বাংলা এক্সপ্রেসে। মাত্র সময় লাগবে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমি এখন হোলি ক্রিসেন্টের মোড় থেকে সিএনজি নিলাম, নিউ মার্কেট রেল স্টেশনে যাচ্ছি। এখন বাজে চারটা পনেরো। তো আমার হয়তো এখানে পৌঁছাইতে আর দশ পনেরো মিনিট সময় লাগবে। আমার ট্রেন হচ্ছে বিকাল পাঁচটায়। সো আমি ট্রাই করতেছি একটু আগে আগেই ওইখানে পৌঁছায় যাওয়ার জন্য, কারণ আনফর্চুনেটলি বাংলাদেশের রেল স্টেশন বা আদারওয়াইজ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর যে বাজে একটা অবস্থা, আপনার অনেক সময় আপনি গিয়ে এক দেড় ঘন্টা বসে থাকবেন, ট্রেনের কোনো সন্ধান পাবেন না। আবার অনেক সময় দেখা যায় কিছুক্ষণ আগেই চলে যায়। সেফটির জন্য কিছুক্ষণ আগেই চলে যাচ্ছি। এই যে মোড়ের এই টাইগারটা বেশ সুন্দর। সো আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর রেল স্টেশন চিটাগং রেল স্টেশনে। আর কিছুক্ষণের ভিতরেই আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি ঢাকা টু চট্টগ্রাম রোডের সবচেয়ে দ্রুতগতির রেল সোনার বাংলা এক্সপ্রেস। সো সঙ্গেই থাকুন। যদিও আমার দশ পনেরো মিনিট লাগবে ভেবেছিলাম, বাট আধা ঘন্টা সময় লেগে গেল। আর সময় আছে মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো। সো আমরা স্টেশনের ভিতরে এন্ট্রি করতেছি। ভিতরের অবস্থা, এখানে সবগুলা ট্রেনের শিডিউল দেওয়া আছে, যাত্রীরা তো ভিড় নাই। আলহামদুলিল্লাহ স্টেশনের ভিতরে চলে আসলাম। আমি আমার ট্রেনটা খুঁজতেছি, সোনার বাংলা এক্সপ্রেস মেবি আট নাম্বার প্ল্যাটফর্মে। মোটামুটি সোনার বাংলা এক্সপ্রেসের যাত্রীদের ভিড় দেখা যাইতেছে। I hope আপনারা পুরো ব্লগটি এনজয় করবেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পেয়ে গেলাম সোনার বাংলা এক্সপ্রেসের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম আট, সোনার বাংলা। সো মোটামুটি একটু গুছানো গাছানোই লাগতেছে। আকাশটা হালকা কালো হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের ভিতরে বৃষ্টি হবে। সোনার বাংলা এক্সপ্রেস কোথাও ব্রেক নেয় না, একেবারে এখন যে দরজা বন্ধ হবে একদম কমলাপুর অথবা হয়তো বিমানবন্দরে একটু থামতে পারে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে পত্রিকা পড়া হয় না, তো আমি একটা পত্রিকা নেওয়ার চেষ্টা করবো। কাকা, এই যে কাকা, একটা পত্রিকা দেন তো আমাকে। সো মোবাইলের যুগে আসলে একবার এই পত্রিকা নেওয়া হয় না, বাট আমি যাইতে যাইতে একটা পত্রিকা পড়ার চেষ্টা করব। এটা কোন পত্রিকা কাকা?
প্রথম হলো
প্রথম আলো না? এখন কি কাকা পত্রিকা পড়ে মানুষে?
কি করবো, ফেটার দায়িত্ব যেখানে এখন আপনি ডাকছেন পনেরো টাকা,
পনেরো টাকা না?
এগুলো তো চলতে হবে তো আমাদের।
এখন কি আসলে মানুষে যাইতে টাইতে মাঝে মাঝে নেয় না?
এই তো
কাকা আমার কাছ থেকে পাঁচ টাকা বেশি রাখলো, ভাঙতি নাই নাকি। একটা পত্রিকা নিয়ে নিলাম প্রথম আলোর। যদিও প্রথম আলোর প্রতি আমার ট্রাস্ট অতটা বেশি না, বাট তারপরেও নিয়ে নিলাম। এই যে যাইতে যাইতে I hope সময়টা ভালোই কাটবে। এখানে প্রচন্ড বাতাস, সো কিছুক্ষণের ভিতরেই আমাকে হচ্ছে আমার ট্রেনের সিট খুঁজে বের করতে হবে। আমার বগি হচ্ছে ঢ, সো অনেক অনেক দূর যাইতে হবে। আমার সিট নাম্বার হচ্ছে ড থ্রি। এখানে উম একজন পানি নিয়ে যাচ্ছে, এখানে বন্ধু বন্ধুকে বিদায় দিতেছে। It's really amazing. ওরে বাবারে, চ ছ ঢ। এখানে ট্রেন জার্নিতে আসলে সিট খুঁজতে গেলে নতুন করে আপনার বাংলা বর্ণমালাগুলো প্র্যাকটিস করা হয়ে থাকে। আঙ্কেল ঢ কোনটা? ঢ ঢ ঢ ওইদিকে না? তো একজন ঢ। সো আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম ঢ। ট্রেনে উঠতেছি, বিসমিল্লাহ। আমার হচ্ছে ড three, D three, D three কোথায়? জানালার পাশে বসলে ভালোই এক্সপ্লোর করতে পারবো। কিছুক্ষণের ভিতরে আমাদের জার্নি স্টার্ট হবে। এখানে এই যে গ্লাসটাতে একটু দাগ দাগ পড়ে আছে, হোক গ্লাসটা পরিষ্কার হইলে ভালোই তো। সো আপনারা প্রে করবেন যেন সঠিকভাবে পৌঁছাইতে পারি সঠিক সময়ে। আলহামদুলিল্লাহ আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল, যদিও দুই মিনিট লেট করেছি। এখন বাজে পাঁচটা দুই, আমরা প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
হ্যাঁ, কাম নাই। ও সুন্দর
এইখানে একটা বিউটিফুল বিল্ডিং,
অফিসার্স ক্যাডেট, ওই যে অফিসার্স ক্যাডেট।
এই যে ক্যাডেটদের প্রশিক্ষণ চলতেছে। It's really nice.
আমরা মোটামুটি ভালোই চলে এসেছি, কুমিল্লার দিকে চলে আসছি। তো আমরা এখন নামাজ পড়তে যাব, আজান হইতেছে, আমি দেখি একটু নামাজটা পড়ে আসি। মোটামুটি তিন থেকে চারটা কেবিন। হ্যাঁ, মসজিদ কয় নাম্বারে?
মসজিদ আরো অনেকগুলো দূরে।
দূরে না? মোটামুটি এই সময় আজান হইতেছে, আমরা আমি দেখি পার হইতে থাকি। মানুষ সবাই তো আমাদের কেবিন থেকে ছয়টা কেবিন দূরে মসজিদে চলে আসছি। এখানে ইঞ্জিন ইঞ্জিন প্রচুর আওয়াজ। And আমি সামনের দিকে যাওয়ার ট্রাই করতেছি। Oh my God, রাস্তা। তো মসজিদে প্রচুর মানুষজন নামাজ পড়তেছে। অনেক বড় সিরিয়াল। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে প্রায় অনেকগুলো বগি পার হয়ে নামাজটা পড়ে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে। I think this is a cool journey I have ever seen, because basically Bangladesh রেলওয়ের এর আগের যে এক্সপিরিয়েন্সগুলো আমার ছিল এগুলো রিয়েলি রিয়েলি ব্যাড ছিল। সো আজকের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগতেছে। আসলে টাইম টু টাইম ট্রেনটা চট্টগ্রাম থেকে ছেড়ে আসে এবং মোটামুটি সময়ের শিডিউল অনুযায়ী আমরা এখন কুমিল্লা পার হয়ে গেছি। This is washroom, সোনার বাংলার ওয়াশরুম। ছোট্ট একটা বেসিন আছে, টাওয়েল আছে, এই যে টয়লেট। তো এই হচ্ছে অবস্থা। অনেক সময় হয়ে গেছে, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, হাত মুখ ধুয়ে নি। সো যেতে যেতে বোরিং হয়ে যাচ্ছিলাম, একটা চিপস নিলাম তিরিশ টাকা দিয়ে। এটা মোটেও তিরিশ টাকা দাম হওয়ার কথা না, বাট it's really high.
সো এখন বাজে রাত নয়টা নয়টা চল্লিশ। তো আমরা পৌঁছে গেলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। আলহামদুলিল্লাহ জার্নিটা খুবই ভালো ছিল এবং চার ঘন্টা চল্লিশ মিনিটে আমরা ঢাকা বিমানবন্দরে এখন নেমে যাব। So thank you Bangladesh railway, thank you Sonar Bangla Express.